মানব দুর্লভ জনম সকল জন্মের সার। ও দেবগণ বাঞ্ছা করে আজি মানব হইবার। মানব দুর্লভ জনম সকল জন্মের সার। হ্যাঁ, দেবগণ বাঞ্ছা করেন আজি
মানব হইবা।
তাহলে গানগুলো আপন দোষের সব হারাইলাম রে। ঠিক আছে, ওটাও ঠিক, নিজের দোষে তো সবকিছুই হলো, তাই না? হ্যাঁ, তাহলে চৌরাশি লক্ষ জনই আমরা ভ্রমণ করতেছি, তাই না? তাহলে এই তাই কি বলছে, মানব দুর্লভ জন্ম সকল জন্মের সার। স্বর্গের যে দেবতারা রয়েছে তারাও বাঞ্ছা করে মানব। কেন মানব হইবার বাঞ্ছা করে? যতক্ষণ এই দেহধারী মানব হন নাই ততক্ষণ ভগবানকে লাভ করা যাবে না। দেবতারাও ভগবানকে লাভ করতে পারেনি। এই জন্যে এই দুর্লভ জন্ম দিয়েছেন সকল জন্মের সার। হ্যাঁ, সকল জন্মের সার। হ্যাঁ, তাই পদকর্তা পদে বলেছেন, কি বলেছেন তা জানেন? আহা, সাদের মানব জনম পেয়ে ভবে চলে গেলে আর কি হবে, মানব জনম পেয়ে ভবে।
সাদের মানব জনমে ভবে চলে গেলে আর কি হবে, ওই মানব জনম।
ও সাদের মানব জনম হবে, চলে গেলে আর কি হবে, মানব হবে। দুর্লভ জনম সকল জনমের দেবগণ বাঞ্ছা করেন মানবতে হইবার, মানবতে হইবার।
মানব ও দুর্লভ জনম সকল জনমের দেবগণ বাঞ্ছা করে মানব হইবার, মানব হইবার। লক্ষ তুমি ভ্রমণ করিয়া এসেছি মনুষ্য কুলে কত কষ্ট পাইয়া গো, কত কষ্ট পাইয়া। এসেছি মনুষ্য কুলে কত কষ্ট পাইয়া গো, কত কষ্ট পাইয়া।
হেলায় হারাও কেন মন? হরি বল হরি বল। সাধের মানব জনম পেয়ে ভবে চলে গেলে আর কি হবে? এই সাধের জনম পেয়ে ভবে মানব দুর্লভ জনম সকল জন্মের সার, স্বর্গের দেবতারা বাঞ্ছা করে মানব হইবার।
আচ্ছা।
হ্যাঁ, আর কি বলেছেন?
হরি বল, হরি বল।
চৌরাশিটা লক্ষ জনই ভ্রমণ করিয়া এসেছি মনুষ্যকুলে কত কষ্ট পাইয়া। তাহলে চৌরাশি লক্ষ জুনির মধ্যে আমাদের মানব জন্ম কয় লক্ষ বার? চার লক্ষ বার, তাই না? তিরিশ লক্ষ বার বৃক্ষ জুনি, বৃক্ষ গাছ তিরিশ লক্ষ বার। একটা গাছ আমার মনে হয় জন্মের আগ থেকে আমি দেখি, ওই এখন তা আজও হয়। তাহলে বলছি তিরিশ বছর যদি থাকে, তিরিশ বছর লক্ষ, তিরিশ লক্ষ উনি যদি উনি যদি এই গাছ অবস্থায় যদি থাকে, তাহলে একশো দুইশো পাঁচশো বছরেরও গাছ আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে জন্মটা কখনো মানুষ হবে?
সেইটাই তো কথা,
হ্যাঁ,
সেইটাই তো কথা।
এটাই কথা।
হ্যাঁ,
এগারো লক্ষ বার পক্ষী জন্ম, পাখি পাখি।
বিরাট কথা।
তাহলে এই যে জন্মগুলো যে আছে, আর মানবের কত দিছে, যেটা শাস্ত্রে পাই চার লক্ষ বার,
হ্যাঁ, কয় বছর?
চার লক্ষ বার।
চার বছর।
তাহলে দেখেন সবগুলোই বেশি আর মানবের বেলায় কম। হ্যাঁ, তাই বলছে যে চৌরাশিটা লক্ষ জনই ভ্রমণ করিয়া এসেছি মনুষ্যকুলে কত কষ্ট পাইয়া,
হরি বল, হরি বল।
পেয়ে এ জনম হেলায় হারাও কেন মন, শেষের দিনে কি হবে? ওই যে একটু আগে গানত বললেন, হ্যাঁ কি বললেন না আমার নিপিন বাবু,
আপন দোষেরে,
আপন দোষে, এই যে আপন দোষে আমরা সবকিছু হারাইতেছি। তাহলে আমার কর্মের কারণে আমরা সবকিছু হারাইতেছি। তাহলে এটা হেলা করলে হবে? ওই যে আমার ঘুম ধরছে, হ্যাঁ ঘুম ধরছে,
ওইটাই তো আপন দোষ, এইটাই হলো আপন দোষ।
হ্যাঁ এই আপন দোষ হলো মনে কিছু করেন না, রাগ না কালকের করেন না বাবা। তাহলে আমাদের কর্মের কারণে আমরা ঊর্ধ্বগতি হচ্ছি, কর্মের কারণে আমরা পশু জনিতে, কীট পতঙ্গ, জলচর, হ্যাঁ প্রাণীতে আমাদের জন্ম, বৃক্ষ জনিতে আমাদের জন্ম হচ্ছে, তাই না? যাই হোক, কথা বাড়াবো না। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে সৎসঙ্গে আসতে হবে, অবহেলা করা যাবার নাই। তাই পদে বলেছেন, কি বলেছেন?
আজকে বলে চশমা
তাই পদে বলেছেন, অবহেলায় দিন কাটালে,
টিভি দেখতে ঘুম যায় না।
অবহেলায় দিন কাটালে শুনো বলি সবিস্তার, চৌরাশিটা লক্ষ দুনি ঘুরিতে হবে আবার গো, ঘুরিতে হবে আবার। অবহেলায় দিন কাটালে শুনো বলি সবিস্তার, চৌরাশিটা লক্ষ দুনি ঘুরিতে হবে আবার গো, ঘুরিতে হবে আবার। তবে কাল ঘটিবে জঞ্জাল, আর এসে তবে কাল ঘটিবে জঞ্জাল, মিশা মায়া সংসারে। কি বললেন? অবহেলায় দিন কাটালে শুনো বলি সবিস্তার, আর চৌরাশিটা লক্ষ জনই ঘুরিতে হবে আবার। যদি এই দুর্লভ জন্ম পায়া যদি আমরা অবহেলা করিয়া ভগবানের কর্ম না করি, হ্যাঁ, তাহলে আবার এই চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করিয়া, যেমন চৌরাশি লক্ষ আশি লক্ষ জনই ভ্রমণ করিয়া মানব জন্ম পেয়েছি, এইটাই তো আমার প্রথম হইতে পারে, শেষও হইতে পারে,
মধ্য হইতে পারে, হ্যাঁ জীবন একটা হবে আর কি।
মধ্য তো হবার পারে, একটা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু গান্ধারী পঞ্চাশ জন্মের কথা বলতে পারে, আমরা কয় জন্মের কথা বলতে পারি?
হ্যাঁ,
আচ্ছা, কালকে কি তরকারি দিয়ে ভাত খাচ্ছি তাকে কবার না পারি,
তাই খবর নাই করবার পারি না।
তাহলে আমরা জন্ম জন্মের কথা বলতে পারবো কিভাবে? হ্যাঁ, আমরা আমাদের সেই জ্ঞান নাই, সেই ভাণ্ড আমাদের নাই, যার কারণে আমাকে কি করতে হবে? যদি অবহেলা করি তাহলে আবার এই চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হবে। হ্যাঁ, আমাকে চেষ্টা করতে হবে যাতে এই চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করা না লাগে।
যায় না লাগে।
হ্যাঁ, তাই না? তাহলে এই দুর্লভ জন্ম আমরা পেয়েছি। হ্যাঁ, তাই পদে আবার কি বলেছেন তা জানেন?
কি বলেছে?
তাই কি বলেছেন?
কি বলেছে?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তাই আবার বলেছেন মহাজন, কি বলেছেন?
কি বলেছেন?
পেয়েছি মানব জনম কিসের এত ভাবনা, সদ্গুরুর আশ্রয় নিয়ে নাম করো জপনা, নাম করো সাধনা। মানব জনম কিসের এত ভাবনা, সদ্গুরুর আশ্রয় নিয়ে নাম করো জপনা, পেয়েছি মানব জনম কিসের এত ভাবনা, সদ্গুরুর আশ্রয় নিয়ে নাম করো জপনা, নাম করো সাধনা। পেয়েছি মানব জনম কিসের এত ভাবনা, আর কৃষ্ণ হবে কান্ডারি দিয়ে নদী ভব পারি, আর কৃষ্ণ আমার কান্ডারি দিয়ে নব ভব পারি, হাসিতে খেলিতে দিন হবে।